Hello everyone, welcome back to health and tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দেখা গিয়েছে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন থেকে অনেক সময় যে কারো রক্ত সাথে যেতে পারে, অর্থাৎ ইউরিনের সাথে, এবং এই ব্যাপারটাকে নিয়ে অনেকে অনেক চিন্তিত হয়ে পড়েন, কিন্তু কেন কী কারণে হচ্ছে এ বিষয়ে আমরা অনেকটাই অজানা। তাই আজকে আমরা জানব প্রস্রাবে রক্ত যাওয়ার কারণ কি হতে পারে বিস্তারিতভাবে। প্রস্রাবে রক্ত দেখতে পেলে তা আপনার মনে প্রচণ্ড উদ্বেগ ঘটাতে পারে। প্রস্রাবের সাথে রক্ত যাওয়াকে চিকিৎসা পরিভাষায় হ্যামাচুরিয়া, এটা সবসময় গুরুত্ব বহন করে না। উদাহরণস্বরূপ বলা যায়, প্রচণ্ড ব্যায়াম করলে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। কিছু ওষুধ যেমন অ্যাসপিরিন যেমন সেবন করলেও প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তবে সত্যিকারের প্রস্রাবে রক্ত যাওয়া একটি বিপজ্জনক পরিস্থিতি নির্দেশ করে। প্রস্রাবে রক্ত যাওয়া দুই ধরনের, একটি হলো খালি চোখে দেখতে পাওয়া। আপনি যদি খালি চোখে রক্ত দেখতে পান সেটাকে বলে গ্রস হ্যামাচুরিয়া, অর্থাৎ আর প্রস্রাবের যে রক্ত শুধু মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় তাকে বলে আণুবীক্ষণিক হ্যামাচুরিয়া। এটি সাধারণত ধরা পড়ে ভিন্ন কারণে প্রস্রাব পরীক্ষা করার সময়। ওপরের দুটি খুবই গুরুত্বপূর্ণ। রক্তপাতের কারণ নির্ণয় করা অত্যন্ত জরুরি, কেননা আপনার প্রস্রাবের সাথে কি কারণে রক্ত যাচ্ছে এটা যদি আপনি নির্ণয় করতে না পারেন তাহলে আপনি সেই অসুখটা হয়তো ফাইন্ড আউট করতে পারবেন না। রক্তপাতের কারণের ওপর চিকিৎসা নির্ভর করে। ব্যায়ামের কারণে প্রস্রাবে রক্ত লেগে তা দু একদিন পর আপনা আপনি ঠিক হয়ে যায়, কিন্তু অন্য সমস্যার কারণে প্রস্রাবের রক্ত গেলে দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়। যে উপসর্গগুলো থাকে সেগুলো হলো, এক্ষেত্রে একমাত্র দৃশ্যমান উপসর্গ হলো প্রস্রাব গোলাপি, লাল বা কালো রঙের হওয়া। এটা হয় লোহিত রক্তকণিকার উপস্থিতির কারণে। খুব অল্প পরিমাণে রক্ত লাল প্রস্রাব তৈরি করে, আর এই রক্ত সাধারণত ব্যথাপূর্ণ হয় না। রক্তময় প্রস্রাব সচরাচর অন্য কোনো উপসর্গ সৃষ্টি করে না। অনেক ক্ষেত্রে আপনার প্রস্রাবের রক্ত শুধু ধরা পড়ে মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের নিচে। তাই দেখা যায় যে আমরা সচরাচর যদি ঘরে বসে ধারণা না করে পরীক্ষা যত দ্রুত সম্ভব করে নেওয়াই উচিত। যে কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। আপনার মূত্রতন্ত্র মূত্রথলি দুটি কিডনি, বৃক্কনালী ও বৃক্কনালী দ্বারা গঠিত। কিডনি দ্বয় আপনার রক্ত থেকে বর্জ্য পদার্থ বা অতিরিক্ত তরলকে অপসারণ করে এবং তা প্রস্রাবে রূপান্তরিত করে। এরপর প্রস্রাবে দুটি ফাঁপা নালীর বৃক্কনালী বা ইউরেটার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মূত্রনালীতে পৌঁছায়। দুটি বৃক্কনালী আসে দুটি কিডনি থেকে, অর্থাৎ একটি কিডনি থেকে আসে একটি বৃক্কনালী। মূত্রথলিতে প্রস্রাব জমা থাকে, তারপর মূত্রনালীর মাধ্যমে এখান থেকে প্রস্রাব শরীরের বাইরে বেরিয়ে যায়। যদি কোনো কারণে আপনার কিডনি অথবা আপনার মূত্রতন্ত্রের অন্য অংশে ছিদ্র হয়ে রক্তকণিকা চলে আসে, তাহলে প্রস্রাবে রক্ত যায়। বিভিন্ন সমস্যায় এই ছিদ্র প্রক্রিয়া ঘটতে পারে। মূত্রপথের সংক্রমণ। মূত্রপথের সংক্রমণ মহিলাদের ক্ষেত্রে সাধারণ হলেও অনেক পুরুষের এটা হয়। যখন ব্যাকটেরিয়া মূত্রনালী পথে আপনার শরীরে ঢোকে এবং আপনার মূত্রথলিতে বংশবিস্তার করতে শুরু করে, তখন মূত্রপথের সংক্রমণ ঘটে। এই সংক্রমণ কখনো কখনো যৌনক্রিয়ার পরে ঘটে। এই ক্ষেত্রে যেসব উপসর্গ দেখা দেয় সেসব হলো বারবার প্রস্রাব করার ইচ্ছে, প্রস্রাবে ব্যথা ও জ্বালাপোড়া করা এবং প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হওয়া। কিছু লোকের ক্ষেত্রে, বিশেষ করে বয়স্ক লোকদের, অসুস্থতার প্রমাণ পাওয়া যেতে পারে আণুবীক্ষণিক রক্তের মাধ্যমে। মূত্রপথে সংক্রমণ রয়েছে এমন 30% লোকের খালি চোখে প্রস্রাবের রক্ত দেখতে পাওয়া যায়। তাই এই রক্তের ক্ষেত্রে বা অন্যান্য মূত্রপথের সংক্রমণের ক্ষেত্রে যখন ব্যাকটেরিয়া আপনার রক্তধারা থেকে কিংবা বৃক্কনালী থেকে আপনার কিডনিতে প্রবেশ করে, তখন আপনার কিডনিতে ইনফেকশন বা সংক্রমণ হয়। উপসর্গগুলো সচরাচর মূত্রথলির ইনফেকশনের মতো একই রকম, তবে কিডনির ইনফেকশনে সবচেয়ে বেশি জ্বর ও পেট ব্যথা হয়। মূলগুলি অথবা কিডনিতে পাথর। ঘনীভূত প্রস্রাবের খনিজগুলো কখনো কখনো জমা হয়ে আপনার কিডনি বা মূত্রথলির দেওয়ালে স্ফটিক গঠন করে। নির্দিষ্ট সময় পরে স্ফটিকগুলো ছোট ও শক্ত পাথরে মোড় নিতে পারে। এই পাথরগুলো সাধারণভাবে ব্যথামুক্ত থাকে আর আপনি এই ব্যাপারে টের নাও পেতে পারেন যতক্ষণ না পাথরগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে কিংবা বেরিয়ে যেতে থাকে। এরপর উপসর্গগুলো চিনতে ভুলের কোনো সম্ভাবনা নেই। কিডনির পাথর তীব্র ব্যথা সৃষ্টি করতে পারে। খালি চোখে প্রস্রাবে রক্ত দেখা যায় না। প্রস্রাব পরীক্ষা করলেও রক্ত দেখা যেতে পারে। প্রোস্টেট গ্রন্থি বড় হওয়া। 50 বছরের বেশি বয়সী পুরুষদের প্রস্রাবে রক্ত যাওয়ার একটি প্রধান কারণ হলো তাদের প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি। এই প্রোস্টেট গ্রন্থি অবস্থান করে মূত্রথলির ঠিক নিচে এবং এটা মূত্রনালীর ওপরের অংশকে ঘিরে থাকে। পুরুষদের সচরাচর মধ্যবয়সে এটা বড় হতে থাকে। গ্রন্থিটা বড় হলে তা মূত্রনালীকে চাপ দেয় এবং এর ফলে প্রস্রাবের প্রবাহ আংশিক বাধাপ্রাপ্ত হয়। প্রোস্টেট গ্রন্থি বড় হলে যেসব উপসর্গ দেখা দেয় সেসব হলো প্রস্রাব করতে কষ্ট হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাব করার পরও মূত্রথলিতে প্রস্রাব থেকে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া প্রোস্টেট গ্রন্থিতে ইনফেকশন হলেও একই উপসর্গ দেখা দিতে পারে। কিডনির রোগ, গ্লোমেরুলোনেফ্রাইটিস নামক কিডনি রোগের একটি সাধারণ উপসর্গ হল প্রস্রাবে রক্ত যাওয়া। এই রক্ত অণুবীক্ষণ যন্ত্রে ধরা পড়ে। গ্লোমেরুলোনেফ্রাইটিস কিডনির পরিস্রাবণ পদ্ধতিতে প্রদাহ ঘটায়। ডায়াবেটিসের কারণেও এই রোগ হতে পারে অথবা এটা নিজে নিজেই হতে পারে। এই রোগ বিভিন্ন কারণে বেড়ে যায়, যেমন ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, রক্তনালীর রোগ, রক্তনালীতে প্রদাহ এবং শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার সমস্যা যেমন আইজিএ নেফ্রোপ্যাথি বা ছোট ছোট রক্ত জালিকার ওপর প্রভাব ফেলে এই রক্তকণিকা। ক্যান্সার, অগ্রবর্তী কিডনি, মূত্রথলি বা প্রোস্টেট ক্যান্সারের প্রথম উপসর্গ হিসেবে সচরাচর প্রস্রাবে রক্ত দেখা দেয়। দুঃখজনক ব্যাপার হলো প্রাথমিক স্তরে আপনার এই উপসর্গ নাও থাকতে পারে, অথচ প্রাথমিক স্তরে রোগ ধরা পড়লে চিকিৎসা করা সহজ হয়। বংশগত রোগ, সিকেল সেল অ্যানিমিয়া, লোহিত রক্তকণিকার দীর্ঘস্থায়ী ঘাটতি প্রস্রাবের রক্তপাত ঘটাতে পারে। কিডনিতে আঘাত, দুর্ঘটনা কিংবা খেলাধুলা করার সময় কিডনিতে আঘাত লাগলে আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। প্রস্রাবের সাথে যে শুধু শারীরিক সমস্যা তার কারণেই রক্ত যাবে এমনটা না, কিন্তু বিভিন্ন শরীর আঘাতের ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। ওষুধ, কিছু ওষুধ প্রস্রাবে রক্তপাত ঘটাতে পারে। এসব ওষুধের মধ্যে রয়েছে অ্যাসপিরিন, পেনিসিলিন, রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফেরিন ও হ্যাপারিন এবং ক্যান্সার বিরোধী ওষুধ সাইক্লোফসফামাইড। এই ওষুধটিগুলো খেলে সেবন করলে দেখা যায় প্রস্রাবের সাথে রক্ত যাবে। প্রচণ্ড ব্যায়াম, এটা এখন পর্যন্ত স্পষ্ট নয় কেন ব্যায়ামের কারণে প্রস্রাবে রক্ত যায়, তবে ধারণা করা হয় ব্যায়ামের কারণে মূত্রথলিতে আঘাত লাগতে পারে, পানির শূন্যতা দেখা দিতে পারে অথবা রক্তের লোহিত কণিকাগুলো ভেঙে যেতে পারে, যার ফলে প্রস্রাবের রক্ত যেতে পারে। দৌড়বিদদের ক্ষেত্রে প্রস্রাবের বেশি রক্ত যায়। ঝুঁকিপূর্ণ বিষয়গুলো হলো যে কারো যে কোনো সময় প্রস্রাবে রক্ত যেতে পারে, ছেলে থেকে বুড়ো সবাই এটাতে হতে পারে। তবে এর জন্য যেসব বিষয় দায়ী সেসব বিষয় উল্লেখ করলাম বা তুলে ধরার চেষ্টা করলাম। বয়স 50 বছরের ওপরে অনেক পুরুষের প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধির কারণে মাঝে মধ্যে প্রস্রাবে রক্ত যায়। লিঙ্গ, সব মহিলার মধ্যে অর্ধেকের বেশি মহিলা তাদের জীবনে অন্তত একবার প্রস্রাবের পাথরের পথের সংক্রমণে আক্রান্ত হন। এ সময় মাঝে মধ্যে তাদের প্রস্রাবের রক্ত যায়। পুরুষদের ক্ষেত্রে বেশি হয়। কিডনিতে পাথর বা আলপোর্ট সিনড্রোম বা প্রস্রাবের রক্তপাত ঘটায়।
সাম্প্রতিক সংক্রমণ শিশুদের ক্ষেত্রে প্রস্রাবে রক্ত যাওয়ার একটি প্রধান কারণ হলো ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ পরবর্তী কিডনির প্রদাহ। পারিবারিক ইতিহাস, যদি আপনার পরিবারে কিডনি রোগ বা কিডনি পাথরের ইতিহাস থাকে তাহলে আপনার প্রস্রাবে রক্ত যাওয়ার ঝুঁকি বেশি। কিছু ওষুধ, অ্যাসপিরিন ও অন্যান্য not steroidal anti inflammatory ব্যথানাশক ওষুধগুলো এবং কিছু অ্যান্টিবায়োটিক যেমন পেনিসিলিন আপনার প্রস্রাবে রক্ত যাওয়ার ঝুঁকি খুব বেশি বাড়িয়ে দিতে পারে। প্রচণ্ড ব্যায়াম, যারা দীর্ঘ পথ দৌড়ান তাদের প্রস্রাবে রক্ত যাওয়ার ঝুঁকি বেশি থাকে। সত্যিকার অর্থে এই অবস্থাকে কখনো কখনো জগার হ্যামাচুরিয়া বলা হয়, তবে যে কেউ প্রচুর ব্যায়াম করলে তার এই উপসর্গ দেখা দিতে পারে। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? প্রস্রাবে রক্ত যাওয়া খুব সাধারণ অবস্থা থেকে মারাত্মক অবস্থার হতে পারে, তাই আপনি প্রস্রাবের সাথে রক্ত দেখা মাত্রই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে মনে রাখবেন, কিছু ওষুধ যেমন ল্যাক্সেটিভ এবং কিছু খাবার যেমন বিট, রেউচিন ও জাম এবং ড্রাগন ফল, এখন বর্তমান সময় ড্রাগন ফলেও খুব মানুষ খাচ্ছে, তো এই সমস্ত খাবারের ক্ষেত্রেও আপনার প্রস্রাবকে লাল করতে পারে। যদি বেশ কয়েকদিন এইসব ওষুধ বা খাবার খান কিংবা ব্যায়াম করা চালিয়ে যান তাহলে আপনার প্রস্রাবের রং পরবর্তীতে হতে পারে বা এই রং লাল রঙও হতে পারে বা বিভিন্ন রঙের আকার ধারণ করতে পারে। পরীক্ষা নিরীক্ষা ও রোগ নির্ণয়, চিকিৎসাগত ইতিহাস ও শারীরিক পরীক্ষা আপনার প্রস্রাবে রক্ত যাওয়ার কারণ উদ্ঘাটন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং অবশ্যই প্রস্রাবের পরীক্ষা করাতে হবে। এমনকি যদি প্রস্রাব পরীক্ষায় রক্তপাতের প্রমাণ পান তবে অন্য কিছু পরীক্ষা করাতে হবে। প্রস্রাবে মাত্র একবার রক্ত গেলে সাধারণত আবার পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। প্রস্রাব পরীক্ষার দ্বারা বোঝা যায় আপনার মূত্রপথে কোনো ইনফেকশন হয়েছে কি না, অথবা এমন কিছু খনিজ নিষ্কাশন হচ্ছে কি না যা কিডনিতে পাথর তৈরি করতে সহায়তা করছে। কখনো কখনো আপনার আরও কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়, যেমন মূত্রপথের সংক্রমণ। মূত্রপথের সংক্রমণের জন্য আদর্শ চিকিৎসা হলো অ্যান্টিবায়োটিক। সাধারণত ওষুধ গ্রহণের অল্প কয়েকদিন পর উপসর্গগুলো চলে যায়, তবে বারবার সংক্রমণের ক্ষেত্রে বিভিন্ন ওষুধ গ্রহণ করতে হয় এবং এগুলো দীর্ঘদিন গ্রহণ করতে হয়। কিডনিতে পাথর, প্রচুর পরিমাণে পানি পান করলে এবং সক্রিয় থাকলে কিডনির পাথর বেরিয়ে যেতে পারে। আপনি কতটুকু পানি পান করবেন সেটা আপনার চিকিৎসকের সাথে কথা বলে নির্ধারণ করে নিন। যদি এতে কাজ না হয় তাহলে আপনার চিকিৎসক অন্য ব্যবস্থা গ্রহণ করবেন। কিছু কিছু ক্ষেত্রে অপারেশন করে পাথর বের করা হয়। প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি। প্রোস্টেট গ্রন্থি বড় হলে প্রথমে ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। অনেক পুরুষের দীর্ঘমেয়াদী এটা ভালো হয়ে যায়। যখন ওষুধ কাজ না হয় তখন অপারেশন করা হয়। ক্যান্সার, যদিও কিডনি ও মূত্রথলির ক্যান্সারের চিকিৎসা বিভিন্ন পদ্ধতি রয়েছে, তবু এখন পর্যন্ত সার্জারির মাধ্যমে ক্যান্সারের আক্রান্ত টিস্যু ফেলে দেওয়াটাই প্রথম পছন্দের, কারণ কোষগুলো তুলনামূলক রেডিয়েশনকে ও অধিকাংশ ক্ষেত্রে কেমোথেরাপিকে প্রতিরোধ করে। মূত্রথলির ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা হলো মূত্রথলি কেটে ফেলে দেওয়া। কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের সাথে কেমোথেরাপি দেওয়া হয়, অন্য ক্ষেত্রে ওষুধের সাহায্যে মূত্রথলির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হয়। বংশগত রোগ। বংশগত রোগের জন্য চিকিৎসা করা হলে তা কিডনির উপর বিভিন্ন প্রভাব ফেলে। প্রস্রাবের রক্ত যাওয়া যদি বংশগত হয় তাহলে সাধারণত চিকিৎসার প্রয়োজন নেই। সিকল সেল অ্যানিমিয়ার ক্ষেত্রে ওষুধ, রক্ত পরিসঞ্চালন কিংবা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা। সাধারণভাবে প্রস্রাবে রক্ত যাওয়ার প্রতিরোধ করা সম্ভব নয়, তবে কিছু ব্যবস্থা গ্রহণ করলে প্রস্রাবে রক্ত যাওয়ার কারণগুলোর ঝুঁকি কমিয়ে রাখা সম্ভব। উদাহরণস্বরূপ প্রচুর পানি পান করবেন, প্রস্রাবের বেগ অনুভব করার সাথে সাথে প্রস্রাব করবেন, যৌন মিলনের পর যত দ্রুত সম্ভব প্রস্রাব করবেন এবং যৌনাঙ্গে জ্বালাপোড়া সৃষ্টিকারী যে কোনো টিস্যু পেপার বা রাসায়নিক দ্রব্য পরিহার করবেন। এতে আপনার মূত্রপথের সংক্রমণের ঝুঁকি কমে যাবে। অন্য প্রতিরোধ ব্যবস্থার মধ্যে রয়েছে কিডনির পাথর। কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি প্রতিরোধ করার জন্য আপনি প্রচুর পরিমাণ পানি পান করবেন, সীমিত পরিমাণ খাবেন, লবণ ও আমিষ এবং অক্সালেট সমৃদ্ধ খাবার যেমন পালং শাক বা রেউ চিনি, এই ধরনের খাবার বেশি বেশি পরিমাণে খাবেন। মূত্রথলির ক্যান্সার। ধূমপান পরিহার করবেন, রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসবেন না, প্রচুর পরিমাণ পানি পান করবেন, বেশি করে বাঁধাকপি ও ব্রকলি খাবেন। এগুলো আপনার মূত্রথলি ক্যান্সারের ঝুঁকি কমায়। কিডনির ক্যান্সার। কিডনির ক্যান্সার প্রতিরোধ করার জন্য ধূমপান বর্জন করবেন, শরীরের ওজন ঠিক রাখবেন, প্রচুর ফলমূল ও শাকসবজি খাবেন, সক্রিয় থাকবেন এবং বিষাক্ত রাসায়নিক দ্রব্য এড়িয়ে চলবেন। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি প্রস্রাবের রক্ত যাওয়ার কি কারণ হতে পারে, এই প্রস্রাবের রক্ত গেলে আপনার কি করণীয় এবং আপনি কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তাই এই সমস্ত ব্যাপারগুলো বুঝে শুনে আপনাকে পদক্ষেপ নিতে হবে যে আপনি কি করবেন। আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে যে মূল কারণগুলো, সেই কারণগুলো তুলে ধরার। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন হেলথ টিপস দিয়ে সহায়তা করবার।